আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবিতে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশের সকল জেলা হতে ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তবে আবেদন শুরু এবং শেষ তারিখ কবে এবং আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে এ টু জেড বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির অফিসিয়ালি ওয়েবসাইটে দেখতে পাচ্ছেন একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। বিজিবি ওয়েলফেয়ার ট্রাস্ট এর আওতাধীন সীমান্ত লজিস্ট, ট্রান্সপোর্ট ব্যবসা ও সিকিউরিটি সার্ভিসেস আওতায় আউটসোর্সিং এর মাধ্যমে সীমান্ত ব্যাংক পিএলসির জন্য অস্থায়ী নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন বিজ্ঞপ্তিটি প্রকাশের তারিখ পনেরো চার দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। তো আমরা যদি বিজ্ঞপ্তিটি এখানে দেখতে পাই, দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন ক্রমিক নম্বর এক, পদের নাম নিরাপত্তা কর্মী, অবসরপ্রাপ্ত বিজিবি বা আর্মি বা নৌবাহিনী বা এয়ারফোর্স বা আনসার, তারাও এখানে আবেদন করতে পারবে। তো সেক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে অষ্টম শ্রেণী বা জেএসসি পাশ হলে আবেদন সম্পূর্ণ করতে পারবেন। প্রার্থীর বয়স হতে হবে সর্বোচ্চ পঞ্চান্ন বছর পর্যন্ত। উচ্চতা প্রয়োজন হবে পাঁচ ফুট ছয় ইঞ্চি। বেতন প্রদান করা হবে বারো হাজার ছয়শো আশি টাকা আট ঘন্টার ডিউটির জন্য। আট ঘন্টা অতিরিক্ত চার ঘন্টার জন্য আরও ছয় হাজার তিনশো চল্লিশ টাকা বেতন প্রাপ্য হবে। থাকা খাওয়ার নিজস্ব ব্যবস্থাপনায়। তো আপনার নিরাপত্তা কর্মী এই পদে আবেদন করলে আপনার অবশ্যই আট ঘন্টার ডিউটির জন্য বারো হাজার ছয়শো আশি টাকা বেতন প্রদান করা হবে। এই আট ঘন্টার ডিউটির পরে অতিরিক্ত চার ঘন্টার ডিউটির জন্য আরও ছয় হাজার তিনশো চল্লিশ টাকা বেতন দেওয়া হবে। আশা করি বুঝতে পারছেন। তারপর দেখতে পাচ্ছেন ক্রমিক দুইয়ে নিরাপত্তা কর্মী অসামরিক, এই পদে আবেদন করতে হলে প্রার্থীর এসএসসি সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। বয়স হতে হবে বিশ বছর থেকে সর্বোচ্চ চল্লিশ বছরের মধ্যে। উচ্চতা প্রয়োজন হবে পাঁচ ফুট সাত ইঞ্চি। আট ঘন্টার ডিউটির জন্য বেতন প্রদান করা হবে মাসিক দশ হাজার পাঁচশো আশি টাকা। আট ঘন্টার অতিরিক্ত চার ঘন্টার জন্য আরও পাঁচ হাজার দুইশো নব্বই টাকা বেতন প্রদান করা হবে। থাকা ও খাওয়া নিজস্ব ব্যবস্থাপনায়। তো আবেদনটি করতে হবে ডাকযোগে, অনলাইনে আবেদন করার কোনো সিস্টেম নেই। যে সকল প্রার্থী আবেদন করতে চান তারা অবশ্যই প্রার্থীর পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত এবং প্রার্থীর দুই কপি রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার সনদপত্র সহ managing director B G B welfare trust, সীমান্ত সম্ভার মার্কেট, ষষ্ঠ তলা, ধানমন্ডি দুই, ঢাকা এক হাজার দুইশো পাঁচের বরাবর অতি সত্বর আবেদনপত্র প্রেরণ করার জন্য অনুরোধ করা হলো। বাংলাদেশের সকল জেলা হতে আপনারা আবেদন করতে পারবেন। তবে যারা আবেদন করবেন তারা অবশ্যই এই সকল প্রয়োজনীয় কাগজপত্র ডাকযোগে প্রেরণ করবেন। তো আগ্রহী বিজিবি সদস্যদের আত্মীয় স্বজনদের অগ্রাধিকার দেয়া হবে। বিজিবি ওয়েলফেয়ার ট্রাস্টের আওতাধীন সীমান্ত লজিস্ট, ট্রান্সপোর্ট ব্যবসা ও সিকিউরিটি সার্ভিসের আওতায় অসামরিক সদস্যদের ট্রেনিং এর ব্যবস্থা করা হবে এবং ট্রেনিং শেষে চাকরিতে নিয়োগ প্রদান করা হবে। তো এই সার্কুলারে কোনো নির্ধারিত টাইম দেওয়া হয়নি যে এই সময়ের মধ্যে আবেদনপত্র ডাকযোগে প্রেরণ করতে হবে। তবে অতি দ্রুত আবেদনপত্র প্রেরণ করবেন আপনারা যারা এই সার্কুলারে আবেদন করতে চান।
বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির ওয়েলফেয়ার ট্রাস্টের আওতাধীন সীমান্ত লজিস্ট ট্রান্সপোর্ট ব্যবসা ও সিকিউরিটি সার্ভিসের আওতায় আউটসোর্সিং এর মাধ্যমে সীমান্ত ব্যাংক পিএলসির জন্য নিম্নবর্ণিত পদে অস্থায়ী ভিত্তিতে নিয়োগ প্রদান করা হবে। আপনারা সকলে অবগত আছেন যে এই সার্কুলারে অস্থায়ী ভিত্তিতে নিয়োগ করা হবে। যারাই আবেদন করতে চান তারা অবশ্যই অতি দ্রুত সকল প্রয়োজনীয় কাগজপত্র সহ ডাকযোগে আবেদনপত্র বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঠিকানায় আবেদনপত্র প্রেরণ করবেন। আবেদনপত্র প্রেরণ করার ঠিকানা হলো Managing Director, B G B Welfare Trust, সীমান্ত সম্ভার মার্কেট, ষষ্ঠ তলা, ধানমন্ডি দুই, ঢাকা বারোশো পাঁচের বরাবর আবেদনপত্র ডাকযোগে বা আপনার কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রয়োজনীয় কাগজপত্র সহ প্রেরণ করতে হবে। আশা করি সকলে বুঝতে পারছেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।